যাও, এখন যাও। আপনি ধরা লাগবে না, ধরে আছে।
আপনি বলেন কি ঘটনা বলেন।
সম্মানিত সুধী এবং আমার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শুরুতেই বলতে চাই যে আগামী কাল এবং গত পরশু আমার একটা যে কেস নিয়ে সমালোচনার ঝড় উঠেছে, সেই ঝড়ের প্রতিবাদ উপলক্ষেই আজকের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত করা। কারণ আগামী ঈদের আগে আমরা পারিবারিকভাবে একটা সিদ্ধান্ত উপনীত হয়ে যা মৌখিকভাবে একে অপরের প্রতি সামনে আটমুল ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে প্রার্থিতা ঘোষণা করার পর থেকেই কিছু দুষ্কৃতী মহল এবং কিছু স্বার্থপরায়ণ ব্যক্তি আমার ব্যক্তিগতভাবে মানহানি করার অপপ্রচার চালাচ্ছে। সেই সুবাদে আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে আরও অবগত করানোর জন্য বলতে চাই যে ভবিষ্যতে যেন এই ধরনের কোনো তথ্য যাচাই বাছাই না করে জনসম্মুখে বর্তমানে ফেসবুক মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে যেভাবে অপপ্রচার চালানো হচ্ছে এবং ব্যক্তিগতভাবে ছবি কার্টুন করে ছবিকে ব্যঙ্গ করে বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে, সেই থেকে নিজে এবং আরও 10 জন সম্মানিত যারা ব্যক্তিবর্গ থাকেন তাদেরকে যেন সর্বদিক দিয়ে আইনের শাসন প্রশাসন এবং সরকারের প্রতি আকুল আবেদন জানাবো যে এই ধরনের মানহানি থেকে যেন মানুষ আমাদেরকে হেফাজত করে এবং ব্যঙ্গ থেকে বিরত থাকে। সেই সুবাদেই আমি আগামী নির্বাচনে আটমুল ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে প্রার্থিতা চূড়ান্ত করার জন্য এবং সকলকে অবগত করানোর জন্য আমি আজকে সেই ঘোষণাটা প্রকাশ করলাম। ধন্যবাদ।
আপনি কি মনে করেন যে আপনার যে এই যে চারদিকে প্রশংসা,
কোনো দিন নাই যে আটমুলের যে 9টা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের প্রতিটা দ্বার প্রান্ত থেকে মানুষ আমাকে আমার নামটা শোনার পর থেকে তারা উজ্জীবিত এবং তারা আমার কাছে বহিঃপ্রকাশ করে এমনভাবে যে বাবা তোমার নাম শোনার পর থেকে আমাদের ভিতরের যেটা কলজার যেটা খবর ছিল এটা মনে উন্মুক্ত হয়ে গেছে। আমরা দোয়া করি ভবিষ্যতে যেন এই আটমুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে যেন আমরা তোমাকে বানাতে পারি এবং দেখতে পারি।
আপনি
যারা ব্যক্তিবর্গ এবং কর্মী এবং কর্মকর্তা বিন্দু হোক, যারা সঠিক তথ্য না করে যাচাই না করে মানুষের একটা মানানিমূলক কিছু সমালোচনা যেন ফেসবুকে প্রকাশ না করে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার আকুল আবেদন এবং প্রশাসন বিভাগে যারা কর্মরত আছেন এবং ভবিষ্যতে যারা এই সোশ্যাল মিডিয়ার দায়িত্ব পালনের অব্যাহত আছেন সকলের প্রতি আমার আকুল আবেদন একটাই, তারা যেন সঠিক বস্তুনিষ্ঠ যেন সমাজ মাধ্যমে যেন এবং সোশ্যাল মিডিয়াতে যেন আত্মপ্রকাশ করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দাঁড়া।